আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এটা তিস্তা নদী। আর তিস্তা নদীর যখন পানি শুকিয়ে গিয়েছিল তখন এই জমিগুলো হয়েছিল, সেই জমির মধ্যে ধান ক্ষেত লাগানো হয়েছে। কিন্তু আজকে আবার তিস্তা নদীর পানি বেড়ে যাওয়াতে দেখতেছেন আপনারা দর্শক বন্ধুরা, এখানে একটার পর একটা চাপা ভেঙে ভেঙে যাইতেছে। এখানে অনেক আরও সামনে থেকেই জমিগুলো ছিল, কিন্তু বেশ কয়েকদিন ধরে নদীর পানি বাড়তি থাকার কারণে জমিগুলো ভেঙে ভেঙে যাইতেছে। সেই সুন্দর আবাদি জমি ছিল, কিন্তু আজকে সবগুলো ভেঙে ভেঙে যাইতেছে। একটু পর একটু পর পর একটু করে চাপা ভেঙে ভেঙে যাইতেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে নীলফামারী জেলা, থানা জলঢাকা। এরকম প্রতিবারেই জমিগুলো ভেঙে ভেঙে যায়, তিস্তা নদীতে চলে যায়।